হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও কিন্তু ভালো আছি। তো আজকে অনেক দিন পর আরেকটা ব্লগ ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখো, সকাল সকাল শাক উঠাতে চলে এসেছি, আর সকালে সব আশিবাসি কাজ কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে। তো ভাত বসিয়ে দিয়েছি, মা ওদিকে ভাতটা দেখছে, আমি ওদিকে শাক উঠাচ্ছি। আর সোনা পাপা এখনও ঘুম থেকে উঠেনি, ওর বাবাও উঠেনি। এখন প্রায় অনেকটা সকালেই দেখতে পাচ্ছ। আর আকাশটাও বেশ মেঘলা মেঘলা হয়ে আছে, কখন বৃষ্টি পড়ে না পড়ে তার কোনো ঠিক ঠিকানা নেই। আর এখনের ওয়েদারগুলো এরকমই, এই বৃষ্টি হচ্ছে এই রৌদ্র হচ্ছে, যার জন্য বাচ্চার থেকে বয়স্ক মানুষ সবারই কিন্তু অনেকটা বেমার আজার হচ্ছে। কি বলবো, আর শুধু আমাদের বাড়িতে যে এরকম সেটা না, সব জায়গাতেই এরকম হচ্ছে। তো দেখো ওয়েদারটা একদম খারাপ আজকে, খুব বাজে। এদিকে দেখো রান্নাবাড়ি কমপ্লিট হয়ে গেছে আমার। আর এদিকে ঘরটাকেও একটুখানি মুছে নিচ্ছি। আর এরকম মনে হচ্ছে যে নতুন করে আবার বৃষ্টি পড়ছে, জানো, কি বলবো, নতুন করে আবার যেন ঠান্ডা পড়ছে, মানে সব ঠান্ডার কাপড় আবার নতুন করে বের করে নেওয়া হয়েছে, এরকম এত পরিমাণে ঠান্ডা লাগছে এখন। তো ঘরটা মোছা হয়ে গেছে, সোনা পাপাকেও খাইয়ে দিয়েছি। এখন কি করা যায় দেখা যাক। আজকে একটুখানি পিঠে বানানোর ইচ্ছা আছে, কারণ যেহেতু ঠান্ডার দিন তো চলেই যাচ্ছে আর ওয়েদারটাও বেশ ভালো, তার জন্য ভাবলাম চলো একটুখানি পিঠে খাওয়া যাক।
যাও চাল দাও।
এদিকে দেখো আমি আর মা মিলে চাউল গুঁড়া করতে এসেছি অন্য একটা দিদিদের বাড়িতে, তো চাউল গুঁড়া করতে এসেছি। তো পিঠাটা তো তোমাদের সাথে শেয়ার করা হয়নি, কারণ ভুলে গেছিলাম আমি বানানোটা। বেশি কিছু না, শুধু সাদা পিঠে আর হলো তোমার তেলের পিঠে, আরও জানি কি কি হয়েছিল এইটুকুনি আর কি। বেশি একটা পিঠা আমাদের বানানো হয়নি, অল্পখানি হয়েছিল। তো এদিকে আমি আর মা অনেক কিছু গল্প করছিলাম আর কাজ করছিলাম। এদিকে কিন্তু আবার সকালের খাওয়া দাওয়া হয়েছে, কিন্তু আবার দেখছি যে খিদে খিদে লাগছে আর কি, তো বাড়ি গিয়ে খাবো। এদিকে সোনা বাবা তো ঘুমিয়ে পড়েছে, এখন প্রায় 12টা 12:30 বাজে। এখন আমি রান্না করে, মানে রান্নাটা ভাবছি আগে কি বলি, আগে খাওয়া দাওয়া করে নিই, তারপর দুপুরে রান্না বান্না করবো আর কি। তো খাওয়াটা যেই শান্তি মতো খেতে বসেছি, একটু পরেই আবার সে উঠে পড়েছে। কি আর বলবো, খাওয়াটাও ঠিক মতো খাওয়া হয়নি। আজকে কি রান্না করেছিলাম সেটা কিন্তু আমার একদম মনে নেই, খাচ্ছি তো ঠিকই, কিন্তু তোমাদেরকে যে বলবো সেটা আমার সত্যি মনে পড়ছে না যে কী দিয়ে ভাত খাচ্ছি আর কি। যাই হোক, আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট বক্সে মেনশন করো। আর অনেকদিন পরে ব্লগ ভিডিওটা শেয়ার করার জন্য আমিও খুব দুঃখিত, কারণ সত্যি অনেকটা প্রবলেমে ছিলাম, তার জন্যই আর কি ভিডিওটা শেয়ার করা হয়নি। তোমাদেরকে অনেক ধন্যবাদ আমাকে এইভাবে ভালোবাসা দেওয়ার জন্য। সবাই এইভাবে ভালোবাসা দিয়ে যাও। এই দেখো ভাতটা আমার খাওয়া হতে না হতে কিন্তু উঠে পড়েছে, ওদিকে কান্নাকাটি শুরু হয়ে গেছে।
এই যে দেখো, আর খেতে পারলাম না, এখন উঠে যেতে হলো আমাকে। মোবাইল টোবাইল বন্ধ করে তারপর ঘরে চলে গেলাম। আর এই দেখো বিকালের ওয়েদার একদম খারাপ, যখন তখন বৃষ্টি চলে আসবে। এদিকে এর পিছিয়ে পিছিয়ে দৌড়াতে তো আমার আর ভালো লাগে না, কোনো টাইমও একটুখানি শান্তি মতো থাকে না। আর দেখো বাড়ি ঘর আমাদের ঝড়ে তো ঝড়ে সব উঠিয়ে চলে নিয়ে গেছে, তার জন্য ভাঙা হয়েছে। রান্নাঘরটা অনেক দিনের পুরানো, তার জন্য সবটা ভেঙে ঠেঙে নতুন করে বানানো হচ্ছে আর কি। এই দেখো এই সাইডে নতুন করে ঘর উঠানো হচ্ছে একটা ছোটো মতো করে, যেহেতু আমাদের ফ্যামিলিটা একদমই ছোটো, তার জন্য ছোটো করেই ঘরটা বানানো হচ্ছে। তো চলো টাটা, আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না, এখানেই শেষ করে দিচ্ছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, comment, share. Bye bye. এখন দেখো আবার রোদ উঠেছে। বাই বাই বন্ধুরা।